হ্যালো বন্ধুরা, আজকে আমার ছোট্ট একটা বাগানে নিয়ে এসেছি। কোথায় যাচ্ছি? চলে এসো। কি জঙ্গল হয়েছে সামান্য একটু বৃষ্টিতে। কি করে যাবো গো কলা গাছের কাছে? এই যে কলা পাতা কাটতে এসেছি, ছুরি নিয়েছি। ওই দিকের কলা পাতাটা, এগুলো সব ঝড়ে ফেটে গেছে, সব ঝড়ে ফেটে গেছে। এটা হলে হয়ে যাবে গো?
হ্যাঁ, হয়ে যাবে। না না, ওইটাই নাও না।
না, ওই বড়টা নেবো। না না, এখানে বড় একটা করে কাটি। হ্যাঁ,
সাবধানে কেটো। হ্যাঁ,
হয়ে যাবে বলো?
সুন্দর হয়ে যাবে। আর দুটো নিয়ে নাও।
এইটা দিয়ে। আরেকটা নেবো।
হুম,
কোনটা নেবো? ওই তোমার দিকেরটা। চলো,
ব্যাস, ফিনিশ।
ফিনিশ। দারুণ হয়েছে কিন্তু পাতাগুলো, তুমি ভালো বুদ্ধি করেছো তো।
সুন্দর। হ্যাঁ,
এই যে তিনটে পাতা কেটে নিয়েছি।
বাহ, চলো এবারে।
চলো
এই যে কলা পাতা কেটে নিয়ে চলে এলো বাগান থেকে। এবারে কি হবে ভেতরে গিয়ে দেখ।
এবার ভাত চলে এসেছে, ভাত সব কিছু এখানেই নিয়ে আসছি, এখানেই বা
ঠিক আছে, নিয়ে আসো।
চলে এলাম। পুরো কড়া সমেত দিয়ে চলে এসেছি। এখানে সাইডে রাখলাম। চলে এলো স্যালাড, শাক ভাজা এখানে রাখলাম। আসছি আসছি।
ও বাবা,
আজকে কলা পাতা ভাত খাবো, ওই জন্য কলা পাতা কাটতে গেছিলাম।
বাহ, ঠিক আছে।
চলো
তাহলে পাতাগুলো তুমি এবারে ঠিক করে রেডি করো। হুম, আচ্ছা, পেতে দাও।
করি পাতাটা পাতি।
খুব সুন্দর পাতা একবারে, বাহ, দারুণ।
দারুণ।
হ্যাঁ,
এটা ছোটকাটার জন্য দিই, আর এটা জামা জন্য।
দিয়ে দাও।
এখানে পাঁপড় ভাজা। এবার কি কি রান্না করেছি সেটা দেখাবো।
বাহ, সেগুলো একটু। হ্যাঁ, এখন স্যালাড সাজানো চলছে। বা গাছের লেবু, এটা কি শাক? কলমি শাকের ভাজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলমি শাকের ভাজা।
বাহ,
আর এই পাঁপড়টা তো নিয়ে পরে খাবে, পাঁপড় এখানে দিয়ে দিলেও হয়।
হ্যাঁ ঠিক আছে। আজকে রবিবারের বাজার তো একটু অন্যরকম খাবার চলছে। বাহ,
হ্যাঁ, পাতা আজকে খুব ইচ্ছে হলো পাতা দিয়ে পাতা খাবো। আর তোমার এই যে তোমার এখানে পেঁপে সেদ্ধ,
খুব ভালো করেছে। হুম, আচ্ছা।
ব্যাস হলো।
হুম
এবার ভাতটা দেবো আস্তে আস্তে। হ্যাঁ,
হুম,
এই পরিবেশন হয়ে গেল।
একটা পাতাতে কমপ্লিট হয়ে গেল। এবারে বাকিদের তোমাদের সাজিয়ে নাও।
এবার দেখো এখানে কড়াতে কি আছে দেখো।
দেখে রবিবারের স্পেশাল মেনু। ও দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত।
দেখো
চিকেন, চিকেন কষা ঝোল হয়ে গেছে, বাহ।
উঁচু নিচু কেন মনে হচ্ছে? আচ্ছা, চিকেন কষা, চিকেনের ঝোল। চলো আমার আমার তো পেঁপে কম্পালসারি সবেতেই।
পেঁপে দিয়েছো, আলু দিয়েছো, তাই তো? ঠিক আছে।
আমার শাক ভাজাটা নিই।
আচ্ছা, ওইখানে আর একটা সাজিয়ে ফেলো। হ্যাঁ,
হ্যাঁ, শাক ভাজা, এই যে পেঁয়াজ, স্যালাড, শসা, লেবু, দেখা যাচ্ছে।
হুম হুম, সুন্দর একবার।
এটা এটা ছোটকাটা, ছোটকা চলে আয়, সাজাবি আয়। এই এখানে পাঁপড়, পাঁপড় এই হলো। এখানে শাক ভাজাটা নিয়েছি, এখানে দিয়ে ভাতটা দিব।
বাহ, দারুণ হয়েছে, সুন্দর একবার নতুন পরিবেশন আজকে। বাড়ির গাছের কলা পাতা, ভাবা যায়?
বাড়ির গাছে, বাড়ির গাছে কলা পাতা।
হ্যাঁ, সেটাই তো বলছি।
আরেকটা পরিবেশন করে দিই।
করে দাও।
লেবু,
হয়ে গেছে। এদিকে তিনটে থালাতেই সাজানো হয়ে গেছে।
শাক ভাজাটা হাতেই আছে।
লেবু আছে, শসা, পেঁয়াজ, পেঁপে সেদ্ধ আর কলমি শাকের ভাজা। এখানেও থালা রেডি, তার সাথে পাঁপড় ভাজাও আছে।
লেবুটা এখানে দিয়ে দিই, লেবুটা এখানে দিয়ে দিই,
এখানেও হয়ে গেছে তিনজন।
এইখানটাতে পাঁপড়।
বা
চলো এবার আমি মাংসটা একটু একটু দিয়ে দিই।
মাংসটা রেডি করে ফেলো এবারে।
সবাইকার বাটিটা নিয়ে আসি। হ্যাঁ, মাংসটা দেওয়ার জন্য মাংসটাকে পরিবেশন করে দিই।
ঠিক আছে, বাটিতে করে মাংস পরিবেশন হবে। একটা করে পেঁপে, একটা করে আলু দেওয়া হলো। এরপরে আসছে মাংসর পালা,
চিকেনগুলো তুলে তুলে দিই।
চিকেন। বা দুর্দান্ত।
দারুণ আছে।
হুম, বাহ, সুন্দর হয়ে গেছে। ঠিক আছে।
রেডি, সবগুলো রেডি।
বাহ,
এবার খেতে বসবো। এখানে রইলো, এখানে রইলো, যার লাগবে আবার নিয়ে নেবে।
চালাও, শুরু করো। হ্যাঁ, ঠিক আছে, এখন অনেকটাই আছে।
চলো তুমি আগে খাওয়া শুরু করো।
তুমি খাও, নাও না, তারপর আমি খাবো।
আমি আগে খাবো? তাহলে শাক ভাজা দিয়ে খাবো আগে, নাকি চিকেনটা তো খাবোই।
হুম হুম, খাওয়া শুরু করো। হুম,
এই এটা আমার, এটা তোমার, এটা ছোটকাটার। দেখি একটু লেবু নিই। ওই লেবু পালিয়ে গেল।
বাহ,
একটু লেবু নিই, একটু শাক নিই।
হ্যাঁ, ব্যাস, আজকের খাওয়া শুরু হয়ে গেল। এবারে আমিও শুরু করছি।
একটু চিকেনটা খেয়ে দেখি।
বাহ,
হুম হুম, কি সুন্দর নরম হয়েছে দেখো, ভেঙে দেখেছি। এই দেখো সব।
ঠিক আছে, খেয়ে খাও, সুন্দর করে খাও গুছিয়ে। হুম, By.
Bye bye.